পাঠ করছি আপত সন্ধ্যার দিকে ঝড় ক্রমশ প্রবল হইয়া লাগিল বৃষ্টির ঝাপট বজ্রের শব্দ এবং বিদ্যুতের ছেঁকেমিকিতে আকাশে যেন সুরাসুরির যুদ্ধ বাঁধিয়া গেল কালো কালো মেঘগুলো মহাপ্রলয়ের জয়পতাকার মতো দিকি উঠিতে আরম্ভ করিল গঙ্গার এপারে ওপারে বিটু হিরহিগুলো কয়স্বত্তে নৃত্য জুড়িয়া দিল এবং বাগানের বড় বড় গাছগুলো সমস্ত শাখা ছটপট করিয়া হা হুতার সহকারে দক্ষিণে বামে লুটুপুটি করিতে লাগিল তখন চন্দননগরের বাগানবাড়িতে একটি দীপালোকিত রুদ্রকক্ষে খাটের সৌম্য নিজের বিছানায় বসিয়া স্ত্রী পুরুষে কথাবার্তা চলিতেছিল শরৎবাবু বলিতেছিলেন আর কিছুদিন থাকিলেই তোমার শরীর সম্পূর্ণ শাড়িয়া উঠিবে তখন আমরা দেশি ফিরিতে পারিব কিরণময় বলিতেছিলেন আমার শরীর সম্পূর্ণ শাড়িয়া উঠিয়াছে এখন দেশে ফিরিলে কোনো ক্ষতি হইবে না বিবাহিত ব্যক্তি মাত্রে বুঝিতে পারিবেন কথাটি যত সংক্ষেপে রিপোর্ট করিলাম তত সংক্ষেপে শেষ হয় নাই বিষয়টি বিশেষ দুরূহ নয় তথাপি বাদ প্রতিবাদ কিছুতেই মীমাংসার দিকে অগ্রসর হইতে ছিল না কর্ণহীন নৌকার মতো ক্রমাগত খুর খাইয়া মরিতেছিল অবশেষে অস্ত্রতরঙ্গে ডুবি হইবার সম্ভাবনা দেখা দিল কিরণ কহিলেন তোমার ডাক্তার তো সব জানে শরৎ কহিলেন জানাতো এই সময় দেশে নানা প্রকার প্রাদুর্ভাব হয় পার মাস কাটায়া গেলে ভালোই হয় কিরণ কহিলেন এইখানে এখন বুঝি কোথাও কোন হয় না পূর্ব ইতিহাস এই কিরণকে তাহার ঘরের এবং পাড়ার সকলেই ভালোবাসে এমনকি শাশুড়ি পর্যন্ত সেই কিরণের যখন কঠিন পীড়া হইল তখন সকলেই চিন্তিত হইয়া উঠিল এবং ডাক্তার যখন বায়ু পরিবর্তনের প্রস্তাব করিল তখন গৃহ এবং কাজকর্ম ছাড়িয়া প্রবাসে যাইতে তাহার স্বামী এবং শাশুড়ি কোনো আপত্তি করিলেন না যদিও গ্রামের বিবেচক প্রাজ্ঞ ব্যক্তি মাত্রেই বায়ু পরিবর্তনে আরোগ্যের আশা করা এবং স্ত্রীর জন্য এতটা হুলস্থুল করিয়া তোলা নব্য স্ত্রৈনতার একটি নির্লজ্জ আতিশয্য বলিয়া স্থির করিলেন এবং প্রশ্ন করিলেন ইতিপূর্বে কি কাহারো স্ত্রীর কঠিন পীড়া হয় নাই শরৎ যেখানে যাওয়া স্থির করিয়াছেন সেখানে কি মানুষরা অমর এবং এমন কোন দেশ আছে কি যে অতৃষ্টের লিপি সফল হয় না তথাপি শরৎ এবং তাহার মা সেই সকল কথায় কর্ণপাত করিলেন না তখন গ্রামের সমস্ত সমবে বিজ্ঞতার অপেক্ষা তাহাদের হৃদয় লক্ষ্যে কিরণের প্রাণটুকু তাহাদের নিকট গুরুতর বোধ হইল প্রিয় ব্যক্তির বিপদে মানুষের এরূপ মোহ ঘটিয়া থাকে শরৎ চন্দননগরের বাগানে আসিয়া বাস করিতেছেন এবং কিরণও রোগমুক্ত হইয়াছেন কেবল শরীর এখনো সম্পূর্ণ হয় নাই। মুখে অঙ্কিত আছে। যাহা সহ মনে উদয় হয় আহা বড় রক্ষা পাইয়াছি কিন্তু কিরণের স্বভাব সঙ্গপ্রিয় প্রিয় এখানে একলা আর ভালো লাগিতেছে না তাহার ঘরের কাজ নেই পাড়ার সঙ্গিনী নেই কেবল সমস্ত দিন আপনার রুগ্ন শরীরটাকে লইয়া নাড়াচাড়া করিতে মন যায় না ঘন্টায় ঘন্টায় দাগ মাপিয়া ওষুধ খাও তাপ দাও পথ পালন করো ইহাতে বিরক্তি ধরিয়া গিয়াছে আর ঝড়ের সন্ধ্যাবেলায় রুদ্রগৃহে স্বামী স্ত্রীতে তাহাই লইয়া আন্দোলন উপস্থিত হইয়াছিল কিরণ যতক্ষণ উত্তর দিতেছিল ততক্ষণ উভয় পক্ষে সমকক্ষ ভাবে দ্বন্দ্বযুদ্ধ চলিতেছিল কিন্তু অবশেষে কিরণ যখন নিরুত্তর হইয়া বিনা প্রতিবাদে শরতের দিক হইতে হইয়া ঘাড় বাঁকাইয়া বসিল তখন নিরুপায় আর কোন অস্ত্র রহিল না স্বীকার করিবার উপক্রম করিতেছে এমন সময় বাহির হইতে উচ্চস্বরে কি একটা নিবেদন করিল শরৎটিয়া দ্বার খুলিয়া শুনিলেন ডোকাডুবি হইয়া এক ব্রাহ্মণ লোক ছাতা দিয়া তাহাদের বাগানে আসিয়া উঠিয়াছে শুনিয়া কিরণের মান অভিমান দূর হইয়া গেল তৎক্ষণাৎ খালনা হইতে শুষ্ক বস্ত্র বাহির করিয়া দিলেন এবং শীঘ্র এক গরম করিয়া ব্রাহ্মণের ছেলেকে অন্তপুরে ডাকিয়া পাঠাইলেন ছেলেটি লম্বা চুল বড় বড় চোখ গোফের রাখা এখনো উঠে নাই কিরণ তাহাকে নিজে থাকিয়া ভোজন করাইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন শুনিলেন সে যাত্রার দলের ছোকরা তাহার নাম নীলকান্ত কান্তু তাহারা নিকটবর্তী সিংহবাবুদের বারে যাত্রার অন্য আহত হইয়াছিল ইতিমধ্যে নৌকাডুবি হইয়া তাহাদের দলের লোকের কি গতি হইল কে জানে সে ভালো সাঁতার জানিত কোন মতে প্রাণ রক্ষা করিয়াছে ছেলেটি এখানেই রহিয়া গেল আর একটু হইলেই সে মারা পড়িত এই মনে করিয়া তাহার প্রতি কিরণের অত্যন্ত দয়ার উদ্বেগ হইল সরব মনে করিলেন হইল ভালো কিরণ একটা নতুন কাজ হাতে পাইলেন এখন কিছুকাল এইভাবে কাটিয়া যাইবে ব্রাহ্মণ বালকের কল্যাণে পূর্ণ সঞ্চয়ের প্রত্যাশায় শাশুড়িও প্রসন্নতা লাভ করিলেন এবং অধিকারী মহাশয় ও যমরাজের হাত হইতে সহসা ধনী পরিবারের হাতে বদলি হইয়া নীলকান্ত বিশেষ হারান করিল কিন্তু অনতি বিলম্বে শরৎ এবং তাহার মাতার মত পরিবর্তন হইতে লাগিল তাহারা ভাবিলেন আর আবশ্যক নেই এখন এই ছেলেটাকে বিদায় করিতে পারিলেই আপদ যায় নীলকান্ত গোপনে শরতের গুরগুরিতে ফরফর শব্দে তামাক টানিতে আরম্ভ করিল বৃষ্টির দিনে আমলান বদনে তাহার সখে সিল্কের ছাতাটি মাথায় দিয়া নববন্ধ সঞ্চয় চেষ্টায় পল্লীতে পর্যটন করিতে লাগিল কোথাকার একটি মলিন গ্রাম্য কুকুরকে আদর দিয়া এমন স্পর্ধিত করিয়া তুলিল যে সে অনাহত শরতের সুসজ্জিত ঘরের মধ্যে প্রবেশ করিয়া নির্মল জাজিমের উপর পদপল্লব চতুষ্ঠয়ের ধুলিরা রাখায় আপন শুভাগমন সংবাদ স্থায়ীভাবে মুদ্রিত করিয়া আসিতে লাগিল নীলকান্তের চতুর্দিক দেখিতে দেখিতে একটি সুবৃহৎ ভক্ত শিশু সম্প্রদায় গঠিত হইয়া উঠিল এবং সে বছরে গ্রামের আম্রকাননে কচিয়াম বাগিয়া উঠিবার অবসর পাইল না কিরণ এই ছেলেটিকে বড় বেশি আদর দিতে তাহাতে সন্দেহ নেই শরৎ এবং শরতের মা সে বিষয়ে তাহাকে অনেক নিষেধ করিতেন কিন্তু তিনি তাহা মানিতেন না শরতের পুরাতন জামা মোজা এবং নতুন জুতির তাদের জুতা পরাইয়া তিনি তাহাকে বাবু সাজাইয়া তুলিলেন মাঝে মাঝে যখন তখন তাহাকে ডাকিয়া লইয়া তাহার স্নেহ এবং কৌতুক উভয়ই চরিতার্থ হইত কিরণ সহাসমুখে পানের বাটা পাশে রাখিয়া খাটের উপর বসিতেন দাসী তাহার ভিজে এলুচুল চিরিয়া চিরিয়া ঘষিয়া ঘুষিয়া শুকাইয়া দিত এবং নির্কান্ত নিচে দাঁড়াইয়া হাত নাড়িয়া নলদ্বয় মন্ত্রীর পালা অভিনয় করিত এইরূপে দীর্ঘ মধ্যাহ্ন অত্যন্ত শীঘ্র কাটিয়া যাইত কিরণ শরৎকে তাহার সহিত একাচ্ছমে দশ শ্রেণীভুক্তি করিবার চেষ্টা করিতেন কিন্তু শরৎ অত্যন্ত বিরক্ত হইতেন এমন শরতের সম্মুখে নীলকান্তের প্রতিভাও সম্পূর্ণ শ্রুতি পাইত না শাশুড়ি একদিন দিন ঠাকুরদেবতার নাম শুনিবার আশায় আকৃষ্ট হইয়া আসিছেন কিন্তু অবিলম্বে তাহার চিরপ্রস্ত মধ্যাহ্নকালে নিদ্রাবেশ ভক্তিকে অভিভূত এবং তাহাকে শয্যাশায়ী করিয়া দিত শরতের কাছ হইতে কানমোলা চরটা চাপড়াটা নীলকান্তের অদৃষ্টে প্রায় জড়িত। কিন্তু তদপেক্ষা কঠিন তো শাসন প্রণালীতে আজন্ম অভ্যস্ত থাকাতে সেটা তাহার নিকট অপমান বা বেদনাজনক বোধ হইতো না ধারণা ছিল যে পৃথিবীর জলস্থ বিভাগের ন্যায় মানব জন্মটা আহার এবং প্রহারে বিভক্তি প্রহারের অংশটাই অধিক নীরকান্তে ঠিক কত বয়স নির্ণয় করিয়া বলা কঠিন যদি চোদ্দ পনেরো হয় তবে বয়সের অপেক্ষা মুখ অনেক পাখি আছে বলিতে হইবে যদি সতেরো আঠারো হয় তবে বয়সের অনুরূপ পাক ধরে নেই হয় সে অকাল নয় সে অকাল অপক্ষ আশঙ্ক থায় যে সে অতি অল্প বয়সেই চারটা তরে ঝুকিয়া রাধিকা দয়মন্তী সীতা এবং বিদ্যার শখী সাজিত অধিকারীর আবশ্যকত বিধাতার পরে খানিক দূর পর্যন্ত বাড়িয়া তাহার বার ঘামিয়া গেল তাহাকে সকলে ছোটই দেখিত আপনাকে সে ছোট ইঞ্চান করিত পয়সার উপযুক্ত সম্মান সে কাহারও কাছে পাইত না এই সকল স্বাভাবিক এবং অস্বাভাবিক কারণ প্রভাবে সতেরো বছর বয়সের সময় তাহাকে অনতিপক্ষ সতেরের অপেক্ষা অতি পরিপক্ষ চৌদ্দর মতো দেখাইত গুপের লেখা না উঠাতে এই ফ্রম আরো ঝিরমোর হইয়াছিল তা আমাকে ধোয়া লাগিয়াই হোক বা বয়সানুচিত ভাষা প্রয়োগ বসতই হোক নীলকান্তের ঠোঁটের কাজটা কিছু বেশি পাকাবদ্ধ হইত কিন্তু তাহার বৃহৎ তারা বিশিষ্ট দুটো চোখের মধ্যে একটি সারল্য এবং তারুণ্য ছিল অনুমান করি নীলকান্তের ভেতরটার স্বভাবতই কাজা কিন্তু যাত্রা দলের তা লাগিয়া উপরিভাগে পক্ষতার লক্ষণ দেখা দিয়েছে শরৎপর আশ্রয়ে চন্দননগরের বাগানে বাস করিতে করিতে নীলকান্তের উপর স্বভাবিক নিয়ম অব্যাহতভাবে আপন কাজ করিতে লাগিল সে এতদিন যে একটি বয়ঃ সন্ধেস্থলে অস্বাভাবিকভাবে দীর্ঘকাল থামিয়া ছিল এখানে আসিয়া সেটা কখন সময় নিঃশব্দে পা ধেইয়া গেল তাহার সতেরো আঠারো বছরের বয়ক্রম বেশ সম্পূর্ণভাবে পরিণত হইয়া উঠিল তাহার সে পরিবর্তন বাহির হইতে কাহারও চোখে পড়িল না কিন্তু তাহার প্রথম লক্ষণ এই যে যখন কিরণ নীলকান্তের প্রতি বালকযোগ্য ব্যবহার করিতেন সে মনে মনে লজ্জিত এবং ব্যথিত হইত একদিন আমদপ্রিয় কিরণ তাহাকে শ্রীবিশের সোখে সাজিবার কথা বলিয়াছিলেন সে কথাটা অকস্মাৎ তাহার বড়ই কষ্টদায়ক লাগিল অথচ তাহার উপযুক্ত কারণ খুঁজিয়া পাইল না আজকাল তাহাকে যাত্রার অনুকরণ করিতে ডাকলেই সে অদৃশ্য হইয়া যাইত সেই একটা লক্ষ্মী ছাড়া যাত্রার দলের ছোকরার অপেক্ষা অধিক কিছু নয় এ কথা কিছুতেই তাহার মনে লইত না এমনকি সে বাড়ির সরকারের নিকট কিছু কিছু করিয়া লেখাপড়া শিখিবার সংকল্প করিল কিন্তু বউ ঠাকুরনের স্নেহ ভাজন বলিয়া সরকার দুই চক্ষে দেখিতে পারিত না এবং মনের একাগ্রতা রক্ষা করিয়া পড়াশোনা কোনকালে অফিস না থাকায় অক্ষরগুলো তাহার চোখের সামনে দিয়া ভাসিয়া যাইত গঙ্গার ধারে চাপাতলায় কাছের গুড়িতে ঠেসান দিয়া কুলিয়ের উপর বই খুলিয়া সে দীর্ঘকাল বসিয়া থাকিত জল ছল করে করিত নৌকা ভাসিয়া যাইত শাখার উপরে চল চল অন্য পাখি কিছুমি শব্দে দিয়ে স্বগত উক্তি প্রকাশ করিত নীলকান্ত বইয়ের পাতা চক্ষু রাখিয়া কি ভাবিত সে জানে অথবা সেও জানে না একটা কথা কইতে কিছুতেই আর একটা কথায় গিয়া পৌঁছিতে পারিত না অথচ বই পড়িতেছি মনে করিয়া তাহার ভারী একটা আত্মগৌরব উপস্থিত হইত সামনে দিয়ে যখন একটা নৌকা যাইত তখন সে আরো অধিক আড়ম্বরের সহিত বইখানা তুলিয়া বিড়বিড় করিয়া পড়ার ভান করিত দর্শক চুরিয়া গেলে সে আর পড়ার উৎসাহ রক্ষা করিতে পারিত না পূর্বে সে অভ্যস্ত গানগুলো যন্ত্রের মতো যথানিয়মে গাহিয়া যাইত এখন সে গানের সুরগুলো তাহার মনে এক অপূর্ব চাঞ্চল্য সঞ্চার করে গানের কথা অতি যৎসামান্য তুচ্ছ অনুপ্রাসী পরিপূর্ণ তাহার অর্থ নীলকান্তের নিকট সম্ভব বোধগম্য নহে কিন্তু যখন সে গাহিত রাজহংস জন্মে দিজ বংশে কেমন নিঃশংস কেন হল রে বল কি জন্য এ অরণ্যে রাজকন্যের প্রাণ সংশয় করিলি রে তখন সে যেন সহসা লোকান্তরে উপনীত হইত তখন চারদিকের অভ্যস্ত জগৎটা এবং তাহার তুচ্ছ জীবনটা গানে তর্জমা হইয়া একটা নতুন চেহারা ধারণ করিত রাজবংশ এবং রাজকন্যার কথা হইতে তাহার মনে অপরের ছবির আভাস জাঁকিয়া উঠিত সে আপনাকে কি মনে করিয়া স্পষ্ট করিয়া বলা যায় না কিন্তু যাত্রার দলের পেটে মাত্রহীন ছোকরা বলিয়া ভুলিয়া শীতান্ত অকিঞ্চনের ঘরের হতভাক মলিন শিশু যখন সন্ধে সজ্জায় শুইয়া রাজপুত্র রাজকন্যা এবং সাতরাজার ধনমানিকের কথা শুনে তখন সে ক্ষীণ দীপালোকিত জীর্ণ গৃহকোণের অন্ধকারী তাহার মনটা সমস্ত দারিদ্র অহীনতার বন্ধন হইতে মুক্ত হইয়া এক সর্বসম্ভব রূপকথার রাজ্যে একটি নতুন রূপ উজ্জ্বল বেশ এবং অপ্রতিহত ক্ষমতা ধারণ করে সেরূপ গানের সুরের মধ্যে এই যাত্রার তলে ছেলেটি আপনাকে এবং আপনার জগৎটিকে একটি নবীন আকারে সৃজন করিয়া তুলিত জলের ধ্বনি পাতার শব্দ পাখির চা এবং যে লক্ষ্মী এই লক্ষ্মী ছাড়াকে আশ্রয় দিয়াছেন তাহার সহস্র স্নেহ মুখ ছবি তাহার কল্যাণ মন্ডিত বলয় বিস্তৃত বাহুদুখানি এবং দুর্লভ সুন্দর পুষ্পদল কোমল লোকটি চরণযুগল কি এক মায়া মন্ত্র বলে ফলে রাগিনীর মধ্যে রূপান্তরিত হইয়া যাইত আবার একসময় এই গীত মরিচিকা কোথায় অপসারিত হইতো যে আত্মা দলের নিয়ন্ত ঝাকরা চুল লইয়া প্রকাশ পেত আমবাগানের অধ্যক্ষ প্রতিবেশীর অভিযোগ ক্রমে শরৎ আসিয়া তাহার গালে ঠাস ঠাস করিয়া চর দিতেন এবং বালক ভক্ত মন্ডলের অধিনায়ক হইয়া নীলকান্ত জলে স্থলে এবং তরু শাখাকে নব নব উপত্র সৃজন করিতে বাহির হইত ইতিমধ্যে শরতে ভাই সতীশ কলিকাতা কলেজের ছুটিতে বাগানে আসিয়া আশ্রয় লইল কিরণ ভারী খুশি হইলেন তাহার হাতে আর একটা কাজ জুটিল উপবেশনী আহারে আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুর প্রকৃতি বিস্তার করিতে লাগিলেন কখনো হাতে সিঁধুর মাখিয়া তাহার চুপ ধরেন কখনো তাহার জামার পিঠে বাদুল লেখিয়া রাখেন কখনো ঝনাক করিয়া বাহির হইতে দ্বার করিয়া সুললিত উচ্চ পলায়ন করেন সতীশ ছাড়িবার পাত্র নহে সে তাহার চাবি চুরি করিয়া তাহার পানের মধ্যে লঙ্কা পুরিয়া অলক্ষিত খাটের খোরার সহিত সহিত তাহার আচল বাঁধিয়া প্রতিশ্রুত তুলিতে থাকে এরূপ উভয়ে সমস্ত দিন তর্জন ধাবন হাস্য এমনকি মাঝে মাঝে কলহ ক্রন্দন সাধা সাধে এবং পুনরায় শান্তি স্থাপন চলিতে লাগিল নীলকান্তকে কি ভূতে পাইল কে জানে সে কি উপলক্ষ করিয়া কাহার সহিত বিবাদ করিবে ভাবিয়া পায় না অথচ তাহার মত তীব্র তিক্ত রসে পরিপূর্ণ হইয়া গেল সে তাহা ভক্ত বালক গুলিকে অন্যায় রূপে কাদাইতে লাগিল তাহার সে পোষা দিশি কুকুরটাকে অকারণে রাধে মারিয়া কেউ কেউ শব্দে নবমন্ডল ধ্বনিত করিয়া তুলিল এমন কি পথে ভ্রমণের সময় সবেকে ছড়ি মারিয়া আগাছা গুলো করিয়া চলিতে লাগিল যাহারা ভালো খাইতে পারে তাহাদিগকে সম্মুখে বসিয়া খাওয়াইতে কিরণ অত্যন্ত ভালোবাসেন ভালো খাইবার ক্ষমতাটা নীলকান্তি ছিল সুখ এত দ্রব্য পুনঃপুন খাইবার অনুরোধ তাহার নিকট কদাচ হতো হইত না এইজন্য কিরণ প্রায় তাহাকে ডাকিয়া লইয়া নিজে থাকিয়া খাওয়াইতেন এবং এ ব্রাহ্মণ বালকের তৃপ্তিপূর্ব কাহার দেখিয়া তিনি বিশেষ সুখ অনুভব করিতেন সতীশাসার পরে অনুভব সর্বশতঃ নীলকান্তির আহার স্থলে প্রায় মাঝে মাঝে কিরণকে অনুপস্থিত থাকিতে হইত পূর্বে এরূপ ঘটনায় তাহার ভোজনের কিছুমাত্র না। সেই তাহার খায় তবে কিন্তু আজকাল কিরো নিজে ডাকিয়া না খাওয়াইলে তাহার বক্ষ বেধিত তাহার মুখ বিস্বাদ হইয়া উঠিত না খাইয়া উঠিয়া পড়িত বাষ্পরুদ্ধ কণ্ঠে দাসীকে বলিয়া যাইত আমার খোদা নাই মনে করে তো কিরণ সংবাদ পেয়ে এখনই অনুতপ্ত চিত্তে তাহাকে ডাকিয়া পাঠাইবেন এবং খাইবার জন্য বারংবার অনুরোধ করিবেন সে তথাপি কিছুতেই সে অনুরোধ পালন করিবে না বলিবে আমার ক্ষুধা কিন্তু কিরণকে কেহ সংবাদ দেয় না কিরণ তাহাকে ডাকিয়াও পাঠান না খাবার যাহা থাকে দাসি খাইয়া ফেলে তখন সে আপন শয়ন গৃহের প্রদীপ নিবাইয়া দিয়া অন্ধকার বিছানার উপর পড়িয়া ফুলিয়া ফুলিয়া ফাফিয়া ফাফিয়া মুখের উপর স বালিশ চাপিয়া ধরিয়া কাঁদিতে থাকে কিন্তু কে তাহার নালিশ কাহার উপরে তাহার দামি কে তাহাকে সান্ত্বনা করিতে আসিবে যখন কে হই আসে না তখন স্নেহময়ী বিশ্ব থাকে নিদ্রা আসিয়া ধীরে ধীরে কোমল করস্পর্শী এ মাতৃহীন ব্যথিত বালকের অভিমান শান্ত করিয়া দেন নীলকান্তের ধীর ধারণা হইল সতীশ কিরণের কাছে তাহার নামে সর্বদায় লাগাই যেদিন কিরণ কোনো কারণে গম্ভীর হইয়া থাকিতেন সেদিন নীলকান্ত মনে করিত সতীশের চক্রান্তে কিরণ তাহার উপর এখন হইতে তীব্র এক আকাঙ্ক্ষার সঙ্গে সর্বদাই দেবতার নিকট প্রার্থনা করে আর চিনে আমি যেন সুদীশ হই এবং সুদীশ যেন আমি হই সে জানিত ব্রাহ্মণের একান্ত মনের অভিশাপ কখনো নিষ্ফল হয় না এই জন্য সে মনে মনে সতীশকে ব্রহ্ম করিতে গিয়া নিজে দগ্ধ হইতে থাকিত এবং ওপরের তলা হইতে সতীশ ও তাহার বউ ঠাকুরানীর উচ্ছ্বসিত উচ্চ হাস্য মিশ্রিত পরিহাস কলরক শুনিতে পাইত নীলকান্ত স্পষ্টত সতীশের কোনরূপ শত্রুতা করিতে সাহস করিত না কিন্তু সুযোগ মতো তাহার ছোটখাটো অসুবিধা ঘটাইয়া প্রীতিলাভ করিত ঘাটের সোপানে সাবান রাখিয়া সতীশ যখন গঙ্গায় নামিয়া ডুব দিতে আরম্ভ করিত তখন নির্কান্ত ফুস্ করে আসিয়া সাবান চুরি করিয়া লইত সতীশ যথাকালে সাবানের সন্ধানে আসিয়া দেখিত সাবান নাই একদিন নাহিতে নাহিতে হঠাৎ দেখিল তাহার বিশেষ শখের চিকণের কাজ করা জামাটি গঙ্গার জলে ভাসিয়া যাইতেছে ভাবিল হাওয়ায় উড়িয়া গেছে কিন্তু হাওয়াটা কোন দিক হইতে মহিলও তাহা কেহ জানে না একদিন সতীশকে আমোদ দিবার জন্য কিরণ নীলকান্তকে ডাকিয়া তাহাকে যাত্রার গান গাহিতে বলিলেন নীলকান্ত নিরুত্তর হইয়া রহিল কিরণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন তোর আবার কি হলো রে নীলকান্ত তাহার জবাব দিল না কিরণ পনষ্ট বলিলেন সে গানটা গানা সে আমি ভুলে গেছি বলিয়া নীলকান্ত ছুলিয়া গেল অবশেষে কিরণে দেশে ফিরিবার সময় হইল সকলেই প্রস্তুত হইতে লাগিল সতীশও সঙ্গে যাইবে কিন্তু নীলকান্তকে কেহ কোনো কথাই বলে না সে সঙ্গে যাইবে কি থাকিবে সে প্রশ্ন মাত্র কাহারও মনে উদয় হয় না কিরণ নীলকান্তকে সঙ্গে লইবার প্রস্তাব করিলেন তাহাতে শাশুড়ি স্বামী এবং দেবর সকলেই এক আপত্তি করিয়াও ছিলেন কিরণও তাহার সংকল্প ত্যাগ করিলেন অবশেষে যাত্রা দুই দিন আগে ব্রাহ্মণ বালুকে ডাকিয়া কিরণ তাহাকে স্নেহবাক্যে পর আর থাকিতে পারিল না একেবারে কাঁদিয়া উঠিল কিরোনো যুগ ছলো ছলো করিয়া উঠিল যাহাকে চিরকাল কাছে রাখা যাইবে না তাহাকে কিছুদিন আদর দিয়া তাহার মায়া বসিতে দেওয়া ভালো হয় নাই বলিয়া চিরনির মনে বড় অনুতাপ উপস্থিত হইল সতীশ কাছে উপস্থিত ছিল সে অত বড় ছেলের কান্না দেখিয়া ভারী বিরক্ত হইয়া বলিয়া উঠিল আরে মূল কথা নয় বাচ্চা নিয়ে একেবারে কাঁদিয়াই অস্থির কিরণী কঠোর উক্তির জন্য সতীশকে ভৎসনা করিল সতীশ কহিল তুমি বোঝো না বৌ দিদি তুমি সকলকে বড় বিশ্বাস করো কোথাকার কে তাহার ঠিক নাই এখানে আসিয়া দিব্য রাজার হালে আছে আবার পুনর্মসিক হইবার আশঙ্কায় আজ মায়া কান্না জড়ি আছে ও বেশ জানে যে দু ফুটো চোখের ফেরিনে নেই তুমি গলিয়া যাইবে নীলকান্ত তাড়াতাড়ি চলিয়া গেল কিন্তু তাহার মনটা সতীশের কাল্পনিক মূর্তিকে ছুরি হইয়া কাটিতে লাগিল ছুচ হইয়া বিধিতে লাগিল আগুন হইয়া জ্বালাইতে লাগিল কিন্তু প্রকৃত সতীশের গায়ে একটি চিহ্ন মাত্র বসিল না কেবল তাহার এই মর্মস্থল হইতে রক্তপাত হইতে লাগিল কলিকাতা হইতে সতীশ একটি সৌখিন দোয়াত কিনিয়া আনিয়াছিল তাহাতে দুই পাশে দুই ছিনুকে নৌকার উপর দোয়াত বসানো এবং মাঝে একটা জর্মন রূপ্যের হাঁস উন্মুক্ত চঞ্চবুটে কলম লইয়া পাখা মিলিয়া বসিয়া আছে সেটির প্রতি সতীশের অত্যন্ত যত্ন ছিল প্রায় সে মাঝে মাঝে সিল্কের রোমা দিয়া অতি সযত্নে সেটি ছাড়পোচ করিত কিরণ প্রায় পরিহাস করিয়া সে রূপহংসে চঞ্চ অক্রভাগে অঙ্গুলের আঘাত করিয়া বলিতেন ওরে রাজহংস জন্মি দ্বিজবংশে এমন নৃশংস কেনা হলি রে এবং ইহাই উপলক্ষ করিয়া দেবর তাহাতে কৌতুক বাঘ যুদ্ধ জ্বলিত স্বদেশ যাত্রার আগের দিন সকালবেলায় সেই জিনিসটা খুঁজিয়া পাওয়া গেল না কিরণ হাসিয়া কহিলেন ঠাকুরপু তোমার রাজহংস তোমার দয়ামন্ত্রীর অন্বেষণে আছে। কিন্তু সতী শক্তি শর্মা হয়ে উঠিল নিয়ে যে সেটা চুরি করিয়াছে সে বিষয়ে তাহার সন্দেহ মাত্র রহিল না গতকাল সন্ধ্যার সময় তাহাকে সতীশের ঘরের কাছে ঘুর ঘুর করিতে দেখিয়াছে এমন সাক্ষীও পাওয়া গেল সতীশের সম্মুখে অপরাধী আনিত হইল সেখানে কিরণও উপস্থিত ছিলেন সতীশ একেবারে তাহাকে বলিয়া উঠিলেন তুই আমার দোয়ার চুরি করে কোথায় রেখেছিস এনে দে নীলকান্ত নানা অপরাধে এবং বিনা অপরাধে ও শরতের কাছে অনেক মার খাইয়াছে এবং বারবার প্রফুল্ল চিত্রে তাহা বহন করিয়াছে কিন্তু কিরণের সম্মুখে যখন তাহার নামে দোয়ার চুরির অপবাদ আসিল তখন তাহার বড় বড় চোখ আগুনের মতো জ্বলিতে লাগিল তাহার বুকের কাছটি ফুলিয়া কণ্ঠের কাছে ঠেলিয়া উঠিল সতীশ আরেকটা একটা কথা বলিনি সে তাহার দুই হাতের দশ নখ লইয়া ক্রুদ্ধ বিড়াল শাবকের মতো সতীশের উপর গিয়া পড়িল তখন কিরণ তাহাকে পাশের ঘরে লইয়া স্বরে বলিলেন যদি সে দিয়ে থাকিস আমাকে আস্তে আস্তে দিয়ে তোকে কেউ কিচ্ছু বলবে না তখন নীলকান্ধে চোখ ফাটিয়া ঠস ঠস করিয়া জল পড়িতে লাগিল অবশেষে সে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিল কিরণ বাহিরে আসিয়া বলিলেন নীলকান্ত কখনোই চুরি করেনি শরদ এবং সতে শুভই বলিতে দিল নিশ্চয় নীলকান্ত ছাড়া আর কেহ চুরি করেনি কিরণ সকলে বলিলেন কখনোই না শরৎ নীকান্তকে ডাকিয়া করিতে ইচ্ছে করিলেন কিরণ বলিলেন না ওহাকে সম্বন্ধে কোনো কথা জিজ্ঞেস করিতে পারিবে না সতীশ কহিলেন উহার ঘর এবং বাক্স খুঁজিয়া দেখা উচিত কিরণ বলিলেন তাহা যদি করো তাহা হইলে তোমার সঙ্গে আমার জন্ম সুতারি হইবে নির্দোষের প্রতি কোনরূপ সন্দেহ প্রকাশ করিতে পারিবে না বলিতে বলিতে তাহার চোখের পাতা দুই ফুটা জলে পিছিয়া উঠিল তাহার পর সে দুটো দোহাই মানিয়া হস্তক্ষেপ করা হইল না নিরীহ আশ্রিত বালকের প্রতি এইরূপ অত্যাচারে কিরণের মনে অত্যন্ত দয়ার সঞ্চার হইল তিনি ভালো দুইজোড়া ফরাসাঙ্গার ধুতি চাদর দুটো জামা একজোড়া নতুন জুতা এবং একটি দশ টাকার নোট লইয়া সন্ধেবেলা নীলকান্তের ঘরের মধ্যে প্রবেশ করিলেন তাহার ইচ্ছে ছিল নিরকান্তকে না বলিয়া সেই স্নেহ উপহারগুলো আস্তে আস্তে তাহার বাক্সের মধ্যে রাখিয়া আসিবেন টিনের বাক্সটিও তাহার তত্ত্ব হইতে চাবির গোছালিয়া নিঃশক্তি সেই বাক্স খুলিলেন কিন্তু তাহার উপহারগুলো ধরাইতে পারিলেন না বক্সের মধ্যে লাঠাই কঞ্চি কাঁচা আং কাটিবার জন্য খসা ঝিনুক ভাঙ্গা গ্লাসের তলা প্রভৃতি নানা জাতীয় পদার্থ স্থূপাকারে রক্ষিত কিরণ ভাবিলেন বাক্সটি ভালো করিয়া গুছাইয়া তাহার মধ্যে সকল জিনিস ধরাইতে পারিবেন সে উদ্দেশ্যে বাক্সটি খালি করিতে লাগিলেন প্রথমে লাঠাই লাঠিম ছুরি ছড়ি প্রকৃতি বাহির হইতে লাগিল তাহার পরে খান কয়েক ময়লা এবং কাঁচা কাপড় বাহির হইল তাহার পরে সকলের নিচে হঠাৎ সতীশের সেই বহু যত্নের রাজ হংস শোভিত দোয়ার দানটি বাহির হইয়া আসিল কিরণ আশ্চর্য হইয়া আরোক্তি মুখে অনেকক্ষণ সেটা হাতে করিয়া লইয়া ভাবিতে লাগিলেন ইতিমধ্যে কখন নীরকান্ত পশ্চাৎ হইতে ঘরে প্রবেশ করিল তিনি তাহা জানিতেও পারিলেন না নীলকান্ত সমস্তই দেখিল মনে করিল কিরণ স্বয়ং চুরের মতো তাহার চুরি ধরিতে আসিয়াছেন এবং তাহার চুরিও ধরা পড়িয়াছে সে যে সামান্য চুরের মতো লোভে পড়িয়া চুরি করে নাই সে যে কেবল প্রতিহিংসা সাধনের জন্য এই কাজ করিয়াছে সে যে ওই জিনিসটা গঙ্গার চলে ফেলিয়া দিবে বলিয়াই ঠিক করিয়াছিল কেবল এক মুহূর্তেই দুর্বলতা বশত ফেলিয়া না দিয়া নিজের বাক্সের মধ্যে পড়িয়াছে সে সকল কথা সে কেমন করিয়া বুঝাইবে সে চোর নয় সে চোর নয় তবে সে কি কেমন করিয়া বলিবে সে কি সে চুরি করিয়াছে কিন্তু সে চুর নহে কিরণ যে তাহাকে চোর বলিয়া সন্দেহ করিয়াছে নিষ্ঠুর অন্যায় সে কিছুতেই বুঝাইতেও পারিবে না বহন করিতেও পারিবে না কিরণ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সেই তোয়াদ্যানকে বাক্সের ভেতরে রাখিলেন চোরের মতো তাহার উপর ময়লা কাপড় চাপা দিলেন তাহার উপরে বালকের লাঠাই লাঠি লাঠি ছিনুক কাচির টুকরা তরবিটি সমস্তই রাখিলেন এবং সর্বোপরি তাহার উপহারগুলো ও দশ টাকার নোটটি সাজাইয়া রাখিলেন কিরণ একটি দীর্ঘ শীর্ষাস ফেলিয়া সেই দোয়ার বাক্সের উপর রাখিলেন চোরের মতো তাহার উপর ময়লা কাপড় চাপা দিলেন তাহার উপরে বালকের লাঠাই লাঠি লাঠি ছিনু কাচের টুকরা প্রকৃতি সমস্তই রাখিলেন এবং সর্বোপরি তাহার উপহারগুলো ও দশ টাকার নোটটি সাজাইয়া রাখিলেন কিন্তু পরের তিন সে ব্রাহ্মণ বালকের কোনো উদ্দেশ্য পাওয়া গেল না গ্রামের লোকেরা বলিল তাহাকে দেখে নাই পুলিশ বলিল তাহার সন্ধান পাওয়া যাইতেছে না তখন শরৎ বলিলেন এবার নীলকান্তের বাক্সটি পরীক্ষা করিয়া দেখা যাক কিরম জেব করিয়া বলিলু সে কিছুতেই হইবে না বলিয়া বাক্সটি আপন ঘরে আনাতে দোয়ারটি বাহির করিয়া গোপনে গঙ্গার চলে ফেলিয়া আসিলেন শরৎ সপরিবারে দেশে চলিয়া গেলেন বাগান একদিনে শূন্য হইয়া গেল কেবল নীলকান্তের সেই পোষা গ্রাম্য কুকুরটা আহাত করিয়া নদীর ধারে ধারে ঘুরিয়া ঘুরিয়া খুঁজিয়া খুঁজিয়া কাঁদিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট আমাদের চ্যানেল রয়েছে বাংলার ঘটনা প্রবাহ ইতিহাসের সাক্ষী বাংলা সাহিত্য প্রকৃতি ও ভূগোল বিষয়ক এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাস সমূহ মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বইপুরি ইউটিউব চ্যানেল